গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা দিন আরও একটা ভিডিও স্টার্ট করলাম। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলে এলাম সকাল সকাল, এখন যদিও খুব একটা সকাল না, এখন ওই নটা মতন বাজে বন্ধুরা। তো এই যে এখন আমি গাছের ফুলগুলো তুলে নিচ্ছি, আর এরকম মানে ঝুড়ি ভর্তি ফুল তুলতে সকালবেলা কার না ভালো লাগে বলো তো? যদি হয় সেটা আবার নিজের বাড়ির গাছের ফুল, তাহলে তো খুব মজা লাগে। আর আমাদের এই গাছটায় না প্রচুর ফুল হয়, গাছ ভর্তি ভর্তি করেই ফুল হয়। আর ওইদিকে একটা জবা গাছ দেখতে পাচ্ছ, ওই গাছটাতেও অনেক ফুল হয়। তো আমাদের বাড়ির এই দুটো গাছ মিলিয়ে যা ফুল হয়, আর পিছন দিকে আছে আরও একটা ফুল গাছ, না আরও একটা না আরও দুটো ফুল গাছ আছে। তো এই সব গাছ মিলিয়ে কিন্তু আমাদের রোজকার পুজোটা বেশ ভালোভাবে হয়ে যায়। আর দেখো আমার এই লাল জবাগুলো তুলেই কিন্তু এখন পুরো ঝুড়ি ভর্তি হয়ে গেছে। ওই দিকের এখনও জবা গাছের ফুলগুলো তুলিইনি। তো এই যে এখন ওই দিকের জবা গাছটা না ফুলগুলো তুলছে, কিন্তু গাছটা অনেকটা ছেঁটে দেওয়া হয়েছে। গাছগুলো কিন্তু অনেক উঁচুতে উঠে গেছিলো আর পুরো ডালপালা ছড়িয়ে চারিদিক হয়ে গেছিলো, মানে ঘরে জানলা দিয়ে ঢুকে যাবে এরকম একটা ব্যাপার। তো তার জন্য আর কি কিছু ডাল ওখানে কেটে দেওয়া হয়েছে, নালে কিন্তু গাছে আরও ফুল হতো। তবুও যাই হোক, অনেক কিন্তু ফুল হয় আমাদের। দেখো এই যে দেখো ঝুড়ি কিন্তু পুরো ভরে গেছে। এবারে যাব হচ্ছে ওই দিকের গাছে। তো ওই দিকের গাছেও কিন্তু দুটো গাছ, ওইদিকে ওই দিকের গাছেও দেখো ফুল হয়ে রয়েছে। তো ওই দুটো গাছে যে কটা ফুল হয়, ওই দি ওই যে বড় গাছটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে গন্ধরাজ ফুল গাছ। কিন্তু ওই ফুল গাছটায় না ফুল মোটামুটি হয়, কিন্তু সকালবেলা যেহেতু আমরা উঠি না, মানে অনেকটা সকালে যেহেতু ফুলটা তুলি না, তো সকালবেলা মানে ভোরের দিকে সবাই ফুল নিয়ে না চলে যায়। তো দুটো একটা যা পাই সেটাই তুলে নিই। তো এই যে এবারে চলে এলাম হচ্ছে বাজার দেখাতে। মেয়েকে স্কুলে নিয়ে গেছিলাম, তখন হচ্ছে আমি একটা সবজিওয়ালার কাছ থেকে এই পাট শাক আর হচ্ছে কুমড়ো ফুলের মানে কুমড়ো ফুলটা কিনেছিলাম। আর এখন হচ্ছে একটু বড়া করে নেব, মেয়ে আর আমি ভাত খাবো আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে আর সঙ্গে একটু বড়া, তো খাওয়াটা পুরো জমে যাবে বলো। তো চলো এখন বড়াটা ভেজে নিই। আর আমি কয়েকটা পাট পাতাও মানে খুলে নিয়েছি, যে পাট পাতার বড়াও করব। আর বড়ার এই কুমড়ো ফুল যেহেতু বেশি ছিল না, তো আমাদের জন্য তিনটা করেছি, তো আমি দাদাভাইয়ের জন্য দুটো রেখে দিয়েছি, ওকে আর কি রাত্রেবেলা করে দেবো। দেখো তো কার কার লোভ লাগছে, চলে এসো আমার বাড়িতে। এই যে ঘি দিয়ে ভাত, আলু সেদ্ধ দিয়ে, আর সঙ্গে আছে বড়া ভাজা। তো চলো সকালবেলার খাওয়াটা কিন্তু একদম জমজমাটি হয়ে গেল। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আসছি। আর তারপরে খাওয়া দাওয়া করে রান্না বসাতে যাব, চলে এলো ঝমঝমিয়ে বৃষ্টি। সকালবেলা কিছু কাঁচা ধোয়া করে মেলে দিয়েছিলাম ছাদে, সেগুলো আমি তুলে নিয়ে এসেছি। যখন মেঘ করেছিল তখনই তুলে নিয়েছি, নালে ভিজে যেত জানো তো।
তো এখন কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, খুব বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, বৃষ্টি হলে আর কি করা যাবে। তো চলো আমি আমার কাজে যাই, রান্না বসাতে হবে। এদিকে আমি এখন পাট শাকগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর কথা বলছিলাম হচ্ছে আমার মেয়ের সাথে আর আমাদের বাড়ির যে পুচকেটা আছে তার সাথে। তো এখন পাট শাক ছাড়াতে ছাড়াতে এগুলো আর কি ওদের সাথে গল্প করছিলাম। আর পাট শাকটা ছাড়াতে একটু সময়ই লাগে অন্যান্য শাকের থেকে। আর এদিকেও দেখো আমার পাট শাক কিন্তু ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে আমার ডালেও দেওয়া হয়ে গেছে। এই পাট শাকের ডাল কিন্তু আমার মেয়ে, আমার বর আর আমি তিনজনেই ভীষণ ভালোবাসি। মেয়ে কিন্তু এই ডাল দিয়েই ভাত খেয়ে নেবে। আর এদিকে কিছুটা রসুন ছাড়িয়ে নিয়েছি, রসুন ফোড়ন দেবো ডালে। রসুন ছাড়াও কিন্তু তোমরা এর মধ্যে মানে অন্য কিছু ফোড়ন দিতে পারো, যেমন কালো জিরে, শুকনো লঙ্কা। তো আমার রসুনটা ভালো লাগে, রসুনটাই দিই। আর এদিকে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, স্নান টান করিয়ে ও এখন পড়তে বসেছে। মানে দেখতেই পাচ্ছ জানলার সামনে বই খাতা নিয়ে পড়তে বসেছে। আর আমি ছাদের জামা কাপড়গুলো বললাম আমি তুলে এনেছিলাম, ওগুলো এখনও ভাঁজ করতে পারিনি, এখন থাক পরে ভাঁজ করব। আর ঘেমে নিয়ে পুরো স্নান করে গেছি, এখন স্নান করতে যাব, তার আগে একটু জল খেয়ে নিচ্ছি। তো প্রচণ্ড গরম, বৃষ্টি হলে কি হবে, খুব গরম জানো তো। আর আমার ব্যাকগ্রাউন্ডে তোমরা কিছু আওয়াজ পাবে, কারণ ভয়েসটা আমি সকালবেলা দিচ্ছি, আশেপাশের দিক দিয়ে আর কি আওয়াজ আসছে। আর এই যে এখন স্নান টান করে আমার পুজোটাও দেয়া হয়ে গেছে, দেখো সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি, আসন ভর্তি হয়ে গেছে ঠাকুরের ফুলে। তো কি ভালো লাগে না দেখতে। তো চলো বন্ধুরা, এখন তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে হচ্ছে আমার ঘরের মা লক্ষ্মী, আমার রাধাকৃষ্ণ, আমার লোকনাথ বাবা আর কার্তিক। তো সমস্ত ফুল দিয়ে একে সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। পুজোটা যদি সকাল সকাল হয়ে যায় কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু আমার না হয় না, মানে হয় না বলতে কি করি মাঝে মাঝে হয় সেটা, জানো তো।
সারাদিন পরে তোমাদের সামনে এলাম বন্ধুরা। এখন হচ্ছে পৌনে পাঁচটা বাজে বিকেলবেলা। তো মেয়েকে এইমাত্র পড়তে দিয়ে এলাম। সারাদিন তোমাদের সামনে আসিও নি, কথা বলিনি, টুকটাক একটু ভিডিও শেয়ার করেছি। তো এই আর কি, সারাদিনে আজকে সেভাবে মানে সারাদিনটা না কেমন একটা কাটলো, মানে রান্নাবান্নাও সেরকম একটা ছিল না, তো সেভাবে আর কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে। রান্নাও দেখতেই পেলে, শুধু পাট শাকের ডাল আর ভাত করেছিলাম, ওই দিয়ে দুপুরবেলা মেয়ে আর আমি খাওয়া দাওয়া করেছি। তো মেয়েকে তারপরে ঘুম পাড়িয়েছিলাম, আমি একটুখানি ঘুমিয়েছি, মানে সাড়ে চারটের দিকে, সাড়ে চারটে না চারটে পাঁচ দশের দিকে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে তো পড়তে পাঠালাম মেয়েকে উঠে, আর দিয়ে এসে আর ভিডিওটা শুরু করলাম আবার বিকেল থেকে। তো চলো, আর আমার খুব মাথাটা ধরেছে, কেন বুঝতে পারছি না, কাল থেকে মানে মাথাটা যন্ত্রণা করছে খুব।
এখন আবার মাথা ধরেছে। তো একটু চা খাবো, একটু পরেই খাবো চাটা। এখন একটুখানি শোবো, এই যে বালিশ পেতে নিয়েছি, একটু শুয়েই থাকবো। ওই সাড়ে পাঁচটা বাজুক, তারপরে উঠবো, উঠে হচ্ছে চা খাবো। আর আজকে একটা তাল কিনেছি জানো তো, তাল কিনেছি, ভাবছি যে বিকেলবেলা একটু তালের বড়া করবো, দেখি ইচ্ছে আছে করার। হ্যাঁ, যদি করি অবশ্যই তোমাদের তো শেয়ার করবোই। আর হচ্ছে এই প্রথম কিন্তু আমি তালের বড়া বানাবো, মানে এর আগে আমি নিজে করিনি কোনোদিনও। হ্যাঁ, এই এই প্রথম আর কি তালের বড়া নিজে হাতে বানাবো। তো চলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যদি করি। আর মাথাটাতে যদি খুব অতিরিক্ত যন্ত্রণা করে তাহলে যদি আমি করতে না পারি তাহলে তো তোমাদের দেখাবোই না, যদি করি অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ভেবে রেখেছি যে তালের বড়া করব। স্কুল থেকে আসার সময় আর কি একটা তাল কিনে এনেছি। তো চলো তোমাদের দাদাভাইকে খাওয়াবো। তোমাদের দাদাভাই কিন্তু জানে না হ্যাঁ যে আমি তাল কিনে এনেছি বা তালের বড়া করব, মানে সারপ্রাইজ হয়ে যাবে আর কি। ওকে করে আজকে নিজের হাতে করে আজকে প্রথম ওকে খাওয়াবো। তো চলো সঙ্গে থাকো। আর একটু পরে উঠে চা খাবো, এখন উঠে একটুখানি শুই, তোমার সাথে আবার পরে আসছি।
যেমন কথা তেমন কাজ। বলেছিলাম না যে সাড়ে পাঁচটার সময় উঠবো, উঠে চা করব। তো দেখো একদম কথা মতন কিন্তু সাড়ে পাঁচটাই বাজে ঘড়িতে। এই যে চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি। আর চারটে বিস্কুট নিলাম, কারণ এখন আমার একটু খিদে খিদে পাচ্ছে। তো চলো চা বিস্কুটটা খেয়ে নিই।
তো এই যে চা, চলো চা বিস্কুটটা খেয়ে নিই। আর খিদে পাচ্ছে প্রচণ্ড। দুপুরবেলা আজকে এক তরকারি মানে একটা তরকারি আর কি, মানে ডাল আর ভাত হয়েছিল, তো অল্প একটু ভাত খেয়েছিলাম, তার জন্য খিদে পেয়ে গেছে। আর চাটা খেয়ে নিই, তারপর হচ্ছে নারকোলটা কুড়াতে হবে, তাল ছানতে হবে, তো অনেকগুলো কাজ আছে। সন্ধে দেবো, দিয়ে তারপরে এই কাজগুলো করব। তো আগে চলো চাটা খেয়ে নিই। নোনতা বিস্কুট গোল, ভালো লাগে বিস্কুটটা। আর জামা কাপড় শুকায়নি, দেখো সব দড়িতে মেলা আছে। এতক্ষণ মনে হয় কয়েকটা শুকিয়েছে, যেমন এই জামাটা শুকায়নি, কয়েকটা শুকিয়েছে, প্যান্ট ট্যান্টগুলো ভিজে, কোমর টোমরগুলো। চলো পরে আসছি, চা খেয়ে নি।
তোমরা বিশ্বাস করবে কি জানি না, আমি কিন্তু এই প্রথম নিজের হাতে তালের বড়া করছি। এত বছর বিয়ে হয়ে গেছে, নিজের হাতে কিন্তু কোনোদিনও করে কাউকে খাওয়াইনি। খেয়েছি তালের বড়া, এও করে দিয়েছে সেটা খেয়েছি, কিন্তু আমি নিজের হাতে কিন্তু কখনো করিনি। বিয়ের আগে খেয়েছিলাম মায়ের হাতে, আর মা এখন করতে মানে করতে পারে না আর কি, যেহেতু বাড়িতে এখন দিদিও নেই আমিও নেই, আর এসব কাজ একটু ঝামেলারই, তাই না? তালের বড়া বলো, পিঠে বলো, নাড়ু বলো, এগুলো একটু ঝামেলারই কাজ। তো মাকে আর আলাদা করে করতে হয় না, আমি করলে দিয়ে আসি, তো তাতেই মার আর বাবার হয়ে যায়, তো অসুবিধা নেই। আর দেখো তালটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি, আমি কিন্তু এটা ছাড়াচ্ছি আর মনে মনে ভাবছি যে আমি কি ঠিকঠাকভাবে পারবো। আর এই তালের যে এই যে খোসাগুলো, এগুলো কিন্তু বেশ ধার, আমার একটু হাতটাও কেটে গেছিলো এখানে, বুঝতে পারিনি প্রথমবার তো। তো যাই হোক, কষ্ট করে হলেও কিন্তু তালের বড়াগুলো বেশ ভালো হয়েছিল খেতে। বরমশাই কিন্তু বলেছে আর মেয়েও বলেছে, জানো তো। আর আমি নিজে খেয়েও দেখলাম ভালোই হয়েছিল খেতে, প্রথমবার ঠিকঠাকই আছে। তো যাই হোক, এখন এটা ছাড়িয়ে নেবো। ছাড়াতে আমি পারি, কারণ মাকে দেখেছি, শাশুড়িকে দেখেছি কিভাবে ছাড়ায় না ছাড়ায়, তো ছাড়াতে আমি পারি। আর এই যে ছাড়িয়ে ভালো করে এটাকে একটু একটু জল দিয়ে চটকে নিয়েছি। তারপরে এই যে ঝুড়িটার মধ্যে, আর আমার ঝুড়িটা ভীষণ কাজে দিয়েছে এই তালের মানে আঁশটা বের করার জন্য। এই দেখো চটকে ওখানে দুটো রেখেছি, এখানে একটা নিয়ে আর কি তালের যে আঁশটা সেটা আর কি বের করে নিচ্ছি। আর অনেকটাই বেরিয়েছিল, তিন মানে তিনটে আটির থেকে। হুম আর তো এদিকে দেখো এতটা মতন মানে বেরিয়েছে, আর এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম আর সমস্ত কিছু দিয়ে দিই, কারণ এক হাতে ভিডিও করছি তো, দিয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি আবার। এই যে এর মধ্যে প্রথমেই দেখলে নুন দিয়েছি, তারপরে দিয়েছি ময়দা দিয়েছি, সুজি দিয়েছি, নারকোল দিয়েছি আর চিনি দিয়েছি পরিমাণ মতন। কিন্তু এখানে একটা জিনিস আমার একটু সুজিটা কম হয়ে গেছিলো জানো তো, হ্যাঁ বুঝতে পারিনি, এটা খাওয়ার সময় বুঝতে পারছিলাম যে একটু সুজি হলে আর একটু মানে মুচমুচে ভাবটা হতো। এর মধ্যে চালের গুঁড়ো দিতে হতো, কিন্তু চালের গুঁড়ো আমার ঘরে ছিল না, তার জন্য আর কি চালের গুঁড়োটা স্কিপ করে গেছি। তোমরা চাইলে কিন্তু দিতেই পারো। আর এদিকে আমি এটা সুন্দর করে এখন মাখিয়ে নেবো, মাখিয়ে ভালো করে ফাটিয়ে নেবো যাতে বড়াগুলো কিন্তু ফোলে। আর সত্যি কথা দেখো বড়াগুলো কিন্তু দারুণ ফুলেছিল, আর আমার মাখানো কিন্তু পুরো রেডি। এদিকে কড়ায় তেল দিয়ে বসিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে আমি দুটো একটা ছেড়ে দেখবো যে গরম হয়েছে কিনা তেলটা। তো চলো এবারে আমি এটার মধ্যে দুটো একটা বড়া ছেড়ে দেখি যে কেমন হয়। এই যে অল্প করে নিয়ে নিচ্ছি, বড়ার মাপেরই তুলে নিচ্ছি। কিন্তু এই যে দেখো বড়াগুলো আমি যখন এখানে দিলাম, দুটো দিয়েছিলাম, তো দেখলাম তেলটা কিন্তু ভালো গরম হয়নি, তখন দুটো দিয়েই কিন্তু আমি সেখানেই থেমে গেছিলাম যে তেলটা আর একটু গরম হোক তারপরে হচ্ছে দেব।
এই যে দেখো তেলটা কিন্তু খুব একটা গরম হয়নি, কারণ বড়াটা নিচে লেগে যাচ্ছিল। তো এই যে একদম পারফেক্টভাবে তেলও গরম হয়েছে আর বড়াগুলো আমি ছেড়েছি। আর দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ফুলে গেছে বড়াগুলো, একদম দারুণ কিন্তু পারফেক্টভাবে মাখাটা হয়েছিল, ফাটানোটা হয়েছিল, সুন্দর কিন্তু বড়াগুলো ফুলে উঠেছে একদম চপের মতন। তো এই যে মেয়ে এখানে দিয়ে দিয়েছি মেয়েকে খেতে। আর দেখো আমার সোনামা শুয়ে শুয়ে খাচ্ছে। প্রথমে একটা খেয়েছিল, বললো যে একটু তিতো তিতো ভাব লাগছে। আর তালের বড়া কিন্তু গরম গরম খেলে একটু তিতকুটে ভাব লাগেই। তো তারপরে বেশ ওর ভালোই লেগেছে। তারপরে বললো যে আর দুটো দাও, তো বাটিতে করে দিয়েছি। বলছে যে দারুণ হয়েছে খেতে, তোমাদের বলছিল আর কি, আর তোমাদের একটা খাওয়াচ্ছিল। তো এই যে দেখো সুন্দর সুন্দর করে বলছে আর এখন খাচ্ছে। তো চলো মেয়ে এদিকে খাক, আমি এদিকে রান্নাঘরে যাই।
এই যে এখনো ভাজা হচ্ছে, আর অল্প একটু আছে। আর একটু ভাত বসিয়ে দিলাম। এখন নটা আট বাজে, ভাতটা হোক আর সোয়াবিন রান্না করবো। আর অল্প আছে, দুবার ভাজলে শেষ হয়ে যাবে। এই যে আর এতটুকু আছে, আর দুবার মতন দিলে হয়ে যাবে। এই যে দেখো আমি কড়াই হচ্ছে ভাজা। দশটা বাজতে দশ মিনিট বাকি, আর আমি এই মাত্র রান্নাঘর থেকে বেরোলাম।
তো এদিকে কিন্তু আমি সোয়াবিনের তরকারিটা বসিয়ে তারপরে হচ্ছে ঘরে এসে একটুখানি বসেছি।
না, রান্নাঘর থেকে একেবারে বেরোইনি, ওই সোয়াবিনের তরকারিটা জল দিয়ে আর কি এলাম তোমাদের সাথে কথা বলতে।
ভিডিওটা কিন্তু এখানে আমি শেষ করিনি, ভয়েসটা আমি পরে দিয়ে ভিডিওটা শেষ করলাম। আমি আসলে ভিডিওটা শেষ করতে ভুলেই গেছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
তো রাত সেই সাড়ে ছটার সময় রান্নাঘরে ঢুকেছি।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
তালের বড়া করেছি, ভাত করেছি, সোয়াবিনের তরকারিটা বসিয়ে তারপরে হচ্ছে বেরোলাম।
দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো তোমাদের এই ছোট্ট বোনটার জন্য।
আর এখন এই যে বিছানাটা ঝাড়বো, বিছানা করে নেবো একেবারে রাতে।
অনেক কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা, শুধু তোমাদের ভালো লাগার জন্য।
এসি চলছে আমাদের ঠান্ডা ঠান্ডা।
তোমরা একটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করো, আর কমেন্টে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে।
তো মেয়ের ভাত খাওয়া হয়ে গেছে। আমি যখন বড়া করছিলাম তখন ও বলছিল খিদে পেয়েছে, তো ওকে ভাত দিয়ে দিয়েছিলাম, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে।
তো চলো আবারও কালকে চলে আসবো নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমার মাম্মামের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও এখানে খাওয়া দাওয়া করে নেবো।
আর দেখতেই পাচ্ছ ঘুম পেয়েছে, ঘুমের চোখ ওর, কিন্তু এখন ঘুমাবে না, বাপি এলে ঘুমাবে।
আর তোমাদের দাদাভাই কিন্তু ভিডিওটা শেষ করার খানিকক্ষণ পরেই চলে
কাল স্কুল ছুটি, কালকে আমরা
গরম গরম লুচি ফুলকো
এসেছিলো, ওকেও দিয়ে দিয়েছিলাম
দেরিতেই ঘুম থেকে উঠবো
ফুলকো।
গরম গরম খেতে।
যেহেতু।
দশটা দশটা।
আর আমার মেয়ে কী যেন একটা বলছিল, আমি এখন মনে পড়ছে না, ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি।
হুম তো চলো তারও তরকারিটা হয়ে যাক, তারপরে এখন ভিডিও শেষ করছি না, পরে ভিডিও শেষ করবো, ঠিক আছে?
তো চলো আমার কিন্তু এদিকে বিছানাটাও করে নেবো, করে নিয়ে ঘুমিয়ে পড়বো।
বিছানাটা করে নিই।
তো।